নমস্কার, আমি রিঙ্কি, আপনাদের কাছে আমার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা ছিল আমার বাবার বাসার ভিডিও। বাবার বাসাতে গিরিধারী ভোগ ছিল, সেই ভোগেরই কিছুটা অংশ আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যারা আমার হিন্দু ভাই বোন আছেন তারা অবশ্যই বুঝবেন গিরিধারী ভোগ কাকে বলে, কিভাবে দেয়। তো ভোগের জন্য, ভোগ দেওয়ার জন্য এইদিকে প্রথমে একটু গীতা ভাগবত পাঠ হবে, সেই জন্য বসেছে। এখন গীতা ভাগবত পাঠটা করার পরে তারপরে চলে যাবে নাম সংকীর্তনে। নাম সংকীর্তন হবার পরে ওইদিকে রান্নাবাড়ি হচ্ছে। আমাদের প্রায় দেড়শো লোকের মতো নিমন্ত্রিত ছিল। তো সেই রান্নাগুলো আমাদের ঠাকুর দাদু যে তিনি করছে, উনি রান্নাবাড়ি কমপ্লিট করে আবার ভোগ দেবে আর কি, রাধা গোবিন্দকে ভোগ দেবে, তারপরে নিমন্ত্রিত লোকজনের খাওয়া দাওয়া হবে। তো এই যে রান্না হচ্ছে দুই চোলাতে, তো অলরেডি অর্ধেক রান্না হয়ে গেছে। তো এই যে দেখুন রান্নার কিছু অংশ, এগুলো রান্না সব হয়ে গেছে। এখন ভোগে বসেছে, ভোগ দিচ্ছে, ভোগ নিবেদন করছে। ভোগ নিবেদন করার পরেই নিমন্ত্রিত লোকজনদের খাওয়া দাওয়া হবে। অনেক কিছুই রান্না হয়েছিল, যেমন আট রকম বোধহয় ভাজি ছিল, টক পায়েস, পুষ্পান্ন, লুচি, তারপর পাঁচ রকম পিঠা ছিল, আর ডাল, সবজি, কচুর শাক, টক, আর তিতো তরকারি। সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসার লোকজন খেতে বসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।